ভোরের আলো ফোটার আগেই ঘুম থেকে উঠে বাইরে তাকালাম। আমরা এখন তিব্বতের ভূখণ্ডে অবস্থান করছি। রাতে ঘুমের মাঝেই পেরিয়ে এসেছি এই রুটের সবচেয়ে উঁচু পয়েন্ট টাঙ্গুলা স্টেশন। ক্রমেই ফর্সা হচ্ছে আকাশ, সকালের মৃদু আলোয় ধীরে ধীরে চোখের সামনে উদ্ভাসিত হচ্ছে মোহনীয় তিব্বত। এই তিব্বতের কথা কত শুনেছি, কত পড়েছি, সেই তিব্বত এখন নিজ চোখে দেখছি। বৃষ্টিস্নাত সকালের এই তিব্বতীয় মালভূমি দেখে নিলয়ও বেশ অভিভূত। স্নোক্যাপ্ট মাউন্টেন, লমস ইয়াকের চড়ে বেড়ানো আর স্রোতস্বিনী পাহাড়ি নদী দেখতে দেখতে আমরা এগিয়ে যেতে থাকলাম লাসার দিকে। সত্যি সত্যি আমরা এখন পৃথিবীর ছাদে অবস্থান করছি। এখানকার গড় উচ্চতা 4500 মিটার, ভাবা যায়? তিব্বতের এই মালভূমিতেও সরিষা সহ বিভিন্ন সবুজ ফসলের বেশ ভালোই আবাদ হয় দেখছি।
কি নান্দনিক দৃশ্য দেখতে দেখতে লাসায় প্রবেশ করতে যাচ্ছি।
এই পথের নদী আর নদীর উপর নির্মিত একাধিক ব্রিজ দেখে চীনের প্রকৌশল সক্ষমতা নিয়ে আমার ধারণায় পাল্টে গেল। পাহাড় আর নদীর সাথে কত সুন্দরভাবেই না সড়ক ও রেলপথকে সমন্বয় করা হয়েছে। এখানে দেখুন, এই নদীর ধারে ছোট ছোট তাঁবুঘর তৈরি করে রাখা হয়েছে। এমন তাঁবুতে রাত কাটালে নদীর বয়ে চলা জলের শব্দে দারুণ ঘুম হবে। নদী তীরবর্তী ছোট ছোট তিব্বতী গ্রামগুলো দারুণ লাগছে। এছাড়া পাহাড়ের কোলের এক একটি তিব্বতী গ্রাম এতই সুন্দর লাগছে, চোখ ফেরাতে ইচ্ছা করছে না। বন্ধুরা দেখুন, এটি ব্রহ্মপুত্র নদ। তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি হয়ে এই নদটি ভারত বাংলাদেশের উপর দিয়েও বয়ে গেছে। ধীরে ধীরে আমরা প্রবেশ করতে থাকলাম লাসা শহরে। সেই লাসা শহর নিজ চোখে দেখছি। তিব্বতের ইতিহাসের সাথে এই শহরের নাম ওতপ্রোতভাবে জড়িত। নিষিদ্ধ দেশ তিব্বতের সাথে সাথে নিষিদ্ধ শহর হিসেবেও পরিচিত লাসা।